আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবারও আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ হচ্ছে তেইশে ডিসেম্বর রোজ সোমবার সকাল থেকে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার খবরাখবর। আপনার বাংলাদেশের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের খবরাখবরও এই মুহূর্তে আমি আপনাদেরকে জানাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও আপনার আজ সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে আপনার অত্যন্ত শৈত্যপ্রবাহ কিংবা ঘন কুয়াশার দেখা মিলতে পারে কিংবা আপনার যেসব অঞ্চলে রৌদ্রের দেখা মিলতে পারে। এছাড়াও আপনার সর্বদিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা এবং রাত্রের বেলায় সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ কত হতে পারে বিস্তারিত আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক আর এক নজরে দেখে নেওয়া যাক চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়ার খবর। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিব আজ সোমবার সকাল থেকে আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে দুই বাংলার আপনার যেসব জেলাগুলোতে হালকা থেকে গুড়ি গুড়ি কিংবা আপনার মাঝারি ধরনের বৃষ্টিপাত কিংবা আপনার ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। এছাড়া আপনার যেসব জেলাগুলোতে আপনার আপনার ভারী মেঘমালা তৈরি হতে পারে যেসব জেলার আকাশে সকল কিছু। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আজ সকালের দিকে চলে আসলে আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা সহ আপনার পশ্চিমবঙ্গ এবং দেখতে পাচ্ছেন যে দিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ারপাড়া গোয়ালপাড়া, তুরা, শিলং প্রত্যেকটি অঞ্চলের আকাশে একেবারে রৌদ্রোজ্জ্বল রয়েছে এবং আপনার আপনার প্রায় পরিষ্কার রয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগের দু একটা জায়গা জুড়ে আপনার হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত কিংবা আপনার অত্যন্ত শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে, যেমন নেত্রকোনা, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, কেন্দুয়া, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ এসব অঞ্চলে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশেই আপনার একেবারে পরিষ্কার রয়েছে এবং রৌদ্রোজ্জ্বল আকাশের দেখা রৌদ্রোজ্জ্বল আকাশের দেখা মিলতে পারে আজ সোমবার দিন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও জানাবো যে আজ সারাদিনের ভিতরে কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা দুই বাংলার মধ্যে। তো ভিউয়ার্স, আমি যদি আপনার আজ সোমবার দুপুরের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আপনার রংপুর, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট প্রত্যেকটি আপনার বিভাগের আকাশই পরিষ্কার রয়েছে, কোথাও কোনো ঝড় বৃষ্টি কিংবা আপনার মেঘমালা তৈরি হওয়ার সম্ভাবনা নেই। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে দিক থেকে খড়গপুর, জামশেদপুর, রাঞ্চি, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, মালদা, পূর্ণিয়া, বিরাটনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, তুরা, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, হোজাই, তেজপুর, দিমাপুর প্রত্যেকটি অঞ্চলের আকাশ একেবারেই পরিষ্কার রয়েছে।
কোথাও আপনার ঝড় বৃষ্টি কিংবা আপনার বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই নেই। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল যেমন খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, কলাপাড়া এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন দেখাতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন ত্রিপুরা এবং আপনার মিজোরাম ও মণিপুরের আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে কোথাও আপনার কোনো বৃষ্টিপাত কিংবা আপনার ঝড় বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরও জানাবো যে আজ সোমবার দিন সন্ধ্যা কিংবা বিকাল কিংবা সন্ধ্যার দিকে চলে আসলেও কোথাও কোনো বৃষ্টি কিংবা ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আজ বিকেল কিংবা সন্ধ্যার দিকে চলে আসলো আপনার বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের কোথাও আপনার কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দু এক জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এবং আপনার দেখতে পাচ্ছেন যে আজ যদি আমি রাত্রের দিকে চলে আসি তাহলেও আপনার বাংলাদেশের প্রায় চৌষট্টি বিভাগের আবহাওয়া দেখতে পাচ্ছেন যে স্বাভাবিক রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এমনকি পশ্চিমবঙ্গ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে আপনারা যদি আমি আপনার শেষ রাত্রের দিকে চলে আসি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বেশ কয়েকটি জায়গা জুড়ে অত্যন্ত ঘন শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ময়মনসিংহ কিংবা সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার একটি আশঙ্কা রয়েছে, যেমন আপনার বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, কেন্দুয়া, ইটনা, বানিয়াচং, জগন্নাথপুর, হাবি হবিগঞ্জ, নাসিরনগর, বড়লেখা, চরখাই, জকিগঞ্জ এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হলেও হতে পারে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার পশ্চিমবঙ্গেরও দু এক জায়গায় আপনার যেমন কলকাতা, কালো কোলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, খড়গপুর, জলেশ্বর, বালাসোর, বারিপাদা এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এসব অঞ্চলে অত্যন্ত পরিমাণে ঘন কুয়াশা এবং শৈত্যপ্রবাহের দেখা মিলবে শেষ রাত্রের দিকে চলে আসলে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও জানাবো যে দুই বাংলার যেসব জেলাগুলোতে আপনার অত্যন্ত শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে আর যেসব জেলাগুলোতে আপনার শৈত্যপ্রবাহ আপনার যেসব জেলাগুলোতে রৌদ্রের দেখা মিলতে পারে বিস্তারিত। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আজ সোমবার দিন যদি আমি রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাতেই প্রচুর পরিমাণে ঘন কুয়াশা এবং অত্যন্ত ভারী শৈত্যপ্রবাহের দেখা মিলবে। আপনারা দেখতে পাচ্ছেন কেবলমাত্র বাংলাদেশের একেবারে দক্ষিণ অঞ্চল যেমন চট্টগ্রাম, লোহা, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, মতিরহাট এসব অঞ্চলে আপনার আপনার ঘন কুয়াশার দেখাটা একটু কম মিলবে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের রংপুর থেকে শুরু করে আপনার পঞ্চগড়, ঠাকুরগাঁও থেকে শুরু করে দিনাজপুর, রংপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজীবপুর, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, লাখাই, কুমিল্লা, তারপর ঢাকা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, যশোর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, সাজেক প্রত্যেকটি অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত আকারে আপনার শৈত্যপ্রবাহের দেখা মিলবে এবং এসব অঞ্চলে সর্বনিম্ন আপনার দশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে রাত্রের বেলায়। এবং আমি যদি আপনাদেরকে দিনের বেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রার পরিমাণটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে আজ যদি আজ দিনের বেলায় আপনার রৌদ্রের দেখা মিলতে পারে বাংলাদেশের চৌষট্টি জেলা সহ আপনার পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের আপনার মোটামুটি আপনার রৌদ্রোজ্জ্বল আকাশের দেখা মিলবে। এবং দেখতে পাচ্ছেন যে রংপুরে সর্বোচ্চ তাপমাত্রা উঠে আসতে পারে চব্বিশ ডিগ্রি, ময়মনসিংহে চব্বিশ ডিগ্রি, সিলেটে পঁচিশ ডিগ্রি, আপনার তারপর হচ্ছে আপনার ঢাকাতে ছাব্বিশ ডিগ্রি, কুমিল্লাতে পঁচিশ ডিগ্রি, চট্টগ্রামে সাতাইশ ডিগ্রি, বরিশালে পঁচিশ ডিগ্রি, খুলনাতে ছাব্বিশ ডিগ্রি এবং রাজশাহীতে দেখতে পাচ্ছেন যে পঁচিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে আসতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার লেটেস্ট খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।